বন্ধুরা, বাড়িতে যে কদিন ভিডিও করছি আমার দেশের বাড়িতে প্রত্যেক দিন বৃষ্টি। আজকে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে বাজারঘাট করতে গিয়েছিলাম, এসব করতে করতে দেরি হয়ে গেছে, একটু লেটে ভিডিওটা শুরু করলাম। তা আজকে বৃষ্টি নেই, মেঘ করে আছে। গুগলে ওয়েদার দেখলাম আজকে বৃষ্টি নেই, যাই হোক ছাতা টাতা লাগিনি। আর কদিন ধরে একটানা আমিষ হচ্ছিলো, তা আজকে নিরামিষ হবে। করবো বলো?
হ্যালো বন্ধুরা, লুচি আর ছোলার ডাল বানাবো আজকে।
সিম্পল লুচি আর ছোলার ডাল। আর বন্ধুরা, লুচি এটা হবে, ওটা আটা দিয়ে করা হবে। ময়দার লুচি কী বলো তো, দেরি হয়ে গেলে টানতে খুব অসুবিধা হয়, পরে ছেঁড়া যায় না, কেন মা ওটা আটা দিয়ে করবে।
হ্যালো বন্ধুরা, এটা ছোলার ডাল করব, তাই ঢালছি।
ছোলার ডালটা ধুয়ে নিচ্ছি ভালো করে।
Thank you. ছোটো ছোটো করে করব।
অল্প আটা দিয়ে আজকে কয়েকটা লুচি হবে, আর 200 ছোলার ডালের রান্না হবে, বেশি হবে না বন্ধুরা, অল্প ভিতরেই হচ্ছে, কারণ খাওয়ার লোক নেই। বৌদিদের বাড়িতে যখন যেতাম 1 কিলোর নিচে ময়দা আনতাম না, 1 কিলো আটা নয় 1 কিলো ময়দা হতো, সবাই খাবে।
হ্যাঁ
ভালো করে করতে গেলে ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ, একটু ভেজে রাখলে তাড়াতাড়ি হয়। এই যে 10 মিনিট ভিজলো না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই রেডি থাকলো। এই বাটিতে মাখবো। হ্যালো বন্ধুরা, আটা দিয়ে কয়েকটা লুচি বানাবো, তাই আটাটা নিয়ে নিচ্ছি। অল্প একটু সন্দক লবণ দিলাম, একটু ময়ান দিলাম, এই যে এইরকমভাবে মুঠি করে হয়, তাহলে ময়ানটা ঠিক মাখা হয়েছে। হ্যালো বন্ধুরা, ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। জল গরম ডালে দেবো। কতটা সিদ্ধ হয়েছে আমি দেখে নিই, বুঝলে?
সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ।
হ্যালো বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে, নারকেলটা ভেজে নেবো। তেজপাতা দিয়ে দিলাম, ওটা জিরে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, একটু হলুদটা দেবো, হলুদ দিয়ে জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সন্দক লবণ। নারকেল ভাজা দিয়ে দিলাম, বাতাসা দিচ্ছি।
হয়ে গেছে। অল্প একটু ঘি দিয়ে দেবো। সেই চাকি বেলুনের দরকার। এটা লুচি ভাজবো।
বৌদির বাড়িতেও যখন রান্না হয় অনেকটা ময়দা, প্রথমেই বলেছি এরকম বড় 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 ডেস্কিতে ফেলা হয়। আজকে আমাদের বাড়িতে তো অত আটার লুচি হচ্ছে না, আর 300-400 আটার লুচি হচ্ছে, এখানে মা একটা ছোটো স্টিলের ডেস্কি নিয়েছে।
হ্যালো বন্ধুরা, লুচি ভাজবো। তেলটা দিয়ে দিলাম।
মা ননস্টিকের কড়াইতে ভাজছে তেল, এটা বন্ধুরা কালো হয়ে যায়নি কিন্তু ননস্টিকের কড়াই তো তাই এরকম দেখতে হয়, যে নোংরা না কিন্তু বন্ধুরা। মা লুচি তো হচ্ছে, তা ভটরে খেয়েছে?
হুম,
ভটরে ভটরে বৌদিদের বাড়ি করেছিলাম, বড় বড় লুচি বুঝলে তো, দেখবা ভিডিওটা, বড় বড় লুচি, ওর ভিতরে সুজি টুজি পুর দিয়ে করতে হয়।
না, ও ও
ভালোই ফুলেছে তো।
হুম
বাবা সব কটা ফুলেছে তোমার, হেব্বি হয়েছে।
হুম।
আটার লুচি বন্ধুরা, হেভি জিনিস কিন্তু। মা ওদিকে লুচি ভাজছে বন্ধুরা, আটার লুচি দেখো একদম নরম। এ কিন্তু হেভি জিনিস, ঠান্ডা হয়ে গেল কিন্তু এটা খাওয়া যাবে, চিট লাগবে না। 8টা 10টা লুচি হয়েছে বন্ধুরা।
কি ডাল একটা? ছোলার ডাল।
ছোলার ডাল।
ছোলার ডাল আর লুচি ভালোই হয়েছে। হুম।
চামচ নিয়ে আসেনি তো।